আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো আমাদের আপকামিং যে পরীক্ষাগুলো আছে তার মধ্যে রাবি C Unit, রাজশাহী বিশ্ববিদ্যালয় C Unit, এগ্রিকালচারাল ভর্তি পরীক্ষা, আমাদের জিএসটি ভর্তি পরীক্ষা মানে গুচ্ছ ভর্তি পরীক্ষা, সব কিছুর একসাথে কিভাবে প্রিপারেশন নেওয়া যায় বা সবগুলাতে আমি পরীক্ষা দিচ্ছি বা কারো স্পেসিফিক একটা টার্গেট হতে পারে, what ever it is, যেটাই হোক না কেন। অনেক ম্যাক্সিমাম মানুষ যিনি এরকম থাকে যে ভাই আমি এটাও পড়তেছি, এটাও দিব, ওইটাও দিব, ওইটাও দিব, এরকমটাই টার্গেটেড থাকে। লাইক যেরকমটা আমি টার্গেটেড করেছিলাম, যেমন আমি যখন বুয়েট পরীক্ষা দেওয়ার চিন্তা করতাম, ঢাবি, তারপরে মেডিকেল দেওয়ার পর থেকে এরকম। সো তিনটাই হচ্ছে যে দেওয়ার পর পর কিরকম ভাবে প্রিপারেশন নিতে হয় সেই রিলেটেড কথা, মানে টোটাল ইন টোটাল প্রিপারেশন কিভাবে একভাবেই নিয়ে কমপ্লিট করতে পারবো সেটা নিয়ে কথা বলবো, যেটা নিয়ে সাধারণত সব সব মানে সবসময় মানুষজন কথা বলতে চায় না, তারা চায় হচ্ছে স্পেসিফিক ভার্সিটির জন্য আলাদা আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার একটা উপায় বা টেকনিক। হ্যাঁ, আমি তাদের সাথে একেবারেই সম্পূর্ণ দ্বিমত ভাই এরকমটা না, বাট আশা করি তুমি এই ভিডিওটা দেখলে বেশ একটা মানে অন্তত উপকার পাবা যে আসলে কি জন্য বা কি সমস্যা হচ্ছে বা কোথায় সমস্যা হচ্ছে যে এখন পর্যন্ত তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে বা কাঙ্ক্ষিত একটা ফলাফল অর্জন করতে পারছো না। সো চলো একটু দেখে ফেলি এই সময়ে এসে আসলে কোনো কোর্স বা কোনো কিছুর সাথে যুক্ত হওয়া উচিত কিনা। যদি আমাকে ডিরেক্ট পার্সোনালি জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো হচ্ছে এক কথায় না। বাট এখন কথা হচ্ছে এক্স্যাক্টলি তোমার সিচুয়েশনটা কিরকম, মানে ইনবক্সের ভিতরে ধরো অনেক অনেক কোশ্চেন আসে যে ভাই আসলে আমার এই জায়গার ভিতরে প্রবলেম হচ্ছে, আমি এই জায়গাটা গুছিয়ে পারছি না, আমি হচ্ছে মানে আমি যে একটা রুটিন ওয়াইজ কমপ্লিট করবো সেটা পারছি না। সো এগুলা কমপ্লিট করার জন্য আসলে এই সময় কোর্স প্রমোট করা, আমরা নিজেরাও হচ্ছে যে কোর্স কমপ্লিট করাই বা কোর্স এই যে লঞ্চিং করে কোর্স প্রমোট করতেছি, এটার কারণটাই হচ্ছে এইটা। কারণ কারণ তোমরা যখন হচ্ছে যে একটা গোছানো জিনিস একটা কমপ্লিট করতে পারছো না স্টিল এসে, তখন তোমাকে একটা সম্পূর্ণ গাইডেড করা যে ভাই দেখো এটা থেকে এটা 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 এরকম, মানে তুমি একসাথে তোমাকে আমি বলতেছি তোমার জন্য ম্যান্ডেটরি যে জিনিসটা সেটা হচ্ছে এক্সাম দেওয়া, এক্সাম তোমাকে দিতেই হবে, যে এখানে একেবারে খুব সুন্দর করে লেখা আছে সেটার উপায়টা কি না কি যা রিলেটেড কথাবার্তা সেখানেও থাকবে, কোনো সমস্যা নাই। বাট যখনই তোমাকে দেখতে হচ্ছে যে এক্সাম দিতে হচ্ছে, কোশ্চেন ব্যাংক সলভ করার জন্য কুইবি লাগতেছে, সেটাও এই কোর্সের ভিতরে যুক্ত হয়ে আছে, স্পেসিফিক কোশ্চেন ব্যাংক সলভের ক্লাস দেওয়া আছে, তখন তো তোমার জন্য এটা একটা কাইন্ড অফ বলতে গেলে হট প্রোডাক্ট হয়ে যাচ্ছে। সো এইটাই। সো যাকগে চলো আমরা দেখি আসলে যে সবগুলোর প্রিপারেশন কিভাবে আমরা একত্রিতভাবে নিতে পারি। এটার জন্য ফার্স্ট অফ অল যারা আলাদা আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার কথা বলে তাদের সাথে আমরা একটু কন্ট্রাডিক্টরিতে যাই, তাদের সাথে আমরা আগে একটু চিন্তা করি যে তাদের সাথে আমাদের মতামতের পার্থক্যটা কোথায়। সিম্পল একটা জায়গাতে সেটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন। প্রত্যেকটা জায়গার মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে ভাই ডিফারেন্ট, সো that's why তারা এই দিক থেকে সত্য যে প্রত্যেকটা জায়গাতে আলাদা আলাদা প্রিপারেশন নেওয়া লাগে। বাট আমি যদি একেবারে বলি যে আমি আসলে তোমাকে প্রিপারেশন নেওয়া বলতে একেবারে এইচএসসি তে প্রিপারেশন নেওয়ার কথা বলছি, যেখানে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থেকে শুরু করে বিজিএস থেকে শুরু করে ধর্ম সবকিছুতে একেবারে, ধর্ম না সরি বাংলা, বাংলা সেকেন্ড, এরকম সবকিছুতে খুব ভালো মতন প্রিপারেশন নেওয়া লাগে, সবকিছু পারা লাগে, একশো একশো করা লাগে এরকম। ওই প্রিপারেশনের কথা যদি আমি চিন্তা করি তাহলে তোমার স্পেসিফিক যখন তুমি ইঞ্জিনিয়ারিং এ যাচ্ছ তখন তো গুটি কিছু, যেমন তোমাকে বায়োলজি পরীক্ষা দিতে হবে না, মেডিকেলে যাচ্ছ তখন তোমাকে ম্যাথ পরীক্ষা দিতে হবে না, এরকম জায়গার ভিতরে পরীক্ষা দেওয়ার সময় খালি ওই সাবজেক্ট বাদ দিয়ে দিলে তো হয়তো, প্রিপারেশন তো তুমি নিয়েই রাখছো কোথায় ওই এইচএসসি তে এরকম। বাট অ্যাডমিশনের সিনারিওটা অবভিয়াসলি কিছুটা ডিফারেন্ট এবং তারা যে দিক থেকে সত্য সেটা আমি তোমাকে অলরেডি বলেই দিলাম, সেটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশনে। দেখো তো ভাই আমাদের আরইউসি, এগ্রি এবং জিএসটি মার্ক ডিস্ট্রিবিউশন এইটা কিনা, এখনো কিন্তু অনেক মানুষজন আছে এবং তোমাদের ভিতরে তোমাদের ভিতরেই কমেন্ট করে আমাকে কাইন্ডলি জানাও যে ভাই আমি আসলে মার্ক ডিস্ট্রিবিউশন এটা জানতাম না, কারণ আমি এটা তো পরীক্ষা দেওয়ার জন্য ইন্টারেস্টেড ছিলাম না, বাট ঢাকা যাবে তুমি ঠিকই পরীক্ষা দিচ্ছ কিন্তু তুমি জানোই না যে মার্ক ডিস্ট্রিবিউশনটা এরকম, বা আগের রাতে জানতেছো এরকম আছে ভাইয়া, বিশ্বাস করো আছে।
তো এটা মানে খুবই যে একেবারে আনকমন জিনিস এরকমটা না, মানে তুমি অনেক বড় পাপ করে ফেলছো এরকমটা না, বাট অ্যাটলিস্ট তোমার মার্ক ডিস্ট্রিবিউশনটা অন্তত জানা উচিত ভাই। সো দেখো আসলে are you C ইউনিটের কথা যদি আমি বলি তাহলে এখানে এই তিনটা সাবজেক্ট হচ্ছে মাস্ট ম্যান্ডেটরি। ফিজিক্স আমাকে পঁচিশ দিতে হবে, কেমিস্ট্রিতে আমাকে পঁচিশ দিতে হবে, আইসিটিতে আমাকে পাঁচ মার্কের দিতে হবে এরকম। এবং ম্যাথ বায়োলজি আর ম্যাথ প্লাস বায়োলজি এই দুইটা সেগমেন্টের ভিতরে, এই তিনটা সেগমেন্টের মধ্যে যে কোনো একটা। সো সব থেকে প্রিফারেবল হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি। তুমি তুমি ভার্সিটি ব্যাকগ্রাউন্ড থেকে এসো বা ভার্সিটি প্রিপারেশন নিয়েছিলে তাহলে সেটা, কারণ এখানে ম্যাথ প্লাস বায়োলজি দুইটার কোশ্চেনটাই স্ট্যান্ডার্ড থেকে কিছুটা একটু ইজিয়ার হয়, কারণ টিচার জানেন যে তুমি আসলে দুইটাই মানে লাগাইতেছো বা দুইটাই কমপ্লিট করতেছো, যেটা টোটালি হচ্ছে যে দুইটা একেবারে মানে সেপারেট দুইটা মেরুতে অবস্থিত, ম্যাথ একদিকে বায়োলজি একদিকে। সো এখানকার স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়। বাট ম্যাথ রিলেটেড যারা চিন্তা করতেছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসছে তারা হচ্ছে ম্যাথ করবে, তাদের জন্য আমি বলবো যে অবভিয়াসলি স্পেসিফিক্যালি ম্যাথই করো, তোমাকে সব সাবজেক্টের এলিজিবিলিটি আগে লাগবে না ভাই, আগে তুই চান্স পা, আগে তুই মেরিটে ঢোক, পরে যা সব সাবজেক্টের এলিজিবিলিটি। তারপরে যারা বায়োলজি ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে আমাদের মেডিকেল ব্যাকগ্রাউন্ড, তাদের জন্য স্পেসিফিক্যালি বলবো বায়োলজি দাগ দাও তুমি, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, আগে মেরিটে আসো তারপরে হচ্ছে কথা, ঠিক আছে? ওকে, আর যদি ম্যাথ প্লাস বায়োলজি দেখাও তাদের জন্য মোস্ট welcome. আমি নিজে হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছিলাম এবং it's not too actually hard, এটা কমপ্লিট করা যায়, সো প্যারা হবে না আশা করি। আচ্ছা, তো এই হচ্ছে তোমার are you C ইউনিটের কথা। যদি এগ্রির কথা চিন্তা করি তাহলে দেখো এখানে যেমন বায়োলজির জন্য পঁচিশটা, বা তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দেখাও তাহলে তোমার জন্য মাত্র বারোটা, অথবা তোমার কাছে সুযোগ আছে যে তুমি আসলে ডিরেক্ট যদি ম্যাথ দেখাও তাহলে তোমাকে বায়োলজি দাগাতেই হবে না, বাট এগ্রিতে কি তুমি এই কাজটা করতে পারবা? পারবা না। এগ্রিতে তোমাকে তিরিশ তিরিশটা মার্ক ভাই হচ্ছে বায়োলজি, যেখানে বোটানি থেকে স্পেসিফিক পনেরো, জুলজি থেকে স্পেসিফিক পনেরো। তাহলে এই যে তোমার একটা ডিফারেন্স চলে আসলো দুইটা কোর্সের প্রিপারেশনে, এক জায়গাতে তুমি চাইলে বায়োলজিটাকে স্কিপই করতে পারতেছিলা, বাট এখানে কি পারবা? পারবা না। That's why যদি তুমি এখানে আসলে ম্যাথ প্লাস বায়োলজি দাগাও তাহলে কিন্তু তোমার এখানে ম্যাথের প্রতিও একটা মানে কমপ্লিটেশন হয়ে থাকলো, আবার ঠিক একই রকম বায়োলজির প্রতিও একটা সফট কর্নার হয়ে থাকলো, ওটাও তুমি কিছুটা পারবা, পারবা না? That's why বলা হয় ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার পরে সেটার সাথে বায়োলজিটা পড়ে রাখলে সেটাকে বলা হচ্ছে স্ট্যান্ডার্ড প্রিপারেশন, ঠিক আছে? সব জায়গার ভিতরে তুমি আলাদাভাবে কোনো কিছু পড়া লাগে না, সব জায়গার ভিতরে তুমি আসলে পরীক্ষা দিতে পারো। এবার দেখো তো এখানে দেখো ফিক্সড একেবারে। আবার যারা হচ্ছে চিন্তা করতেছিল আমি রাবিতে ম্যাথ দাগাবোই না, শুধু বায়োলজি দাগাবো, মেডিকেল ব্যাকগ্রাউন্ডের মানুষজন, ওকেও কিন্তু আমার এগ্রিতে বিশ মার্ক বিশ বিশটা মার্কের কি দাগাতে হবে, আসলে ম্যাথ দাগাতে হবে। তার মানে ম্যাথ তো তাকে এখানেও করতে হবে, কিভাবে করবে সে, কই থেকে করবে, সেটার এক্সাক্ট ফর্মুলা এখানে দেওয়া আছে, ওটা নিয়ে একটু পরে কথা বলতে চলো কোশ্চেন প্যাটার্নটা ঠিক মতন দেখে ফেলি আগে। ফিজিক্স কেমিস্ট্রি এগুলো বিশ বিশ করাই লাগবে, ইংরেজি ঢুকে গেছে, দেখো এখানে ইংরেজি ছিলই না, এখানে আইসিটি নাই, এখানে আইসিটি আছে, এখানে ইংরেজি নাই, এখানে ইংরেজি আছে। কত মার্কের? দশ মার্ক, খুবই কম কিন্তু মার্ক না ভাই, দশ মার্ক। দশটা মার্কের ভিতরে তুমি যদি ছয় তার ছয় বা ছয় প্লাস বেশি, ছয় বা ছয় প্লাস পাও তাহলে অবশ্যই ধরে নিতে পারো যে তুমি আসলে একটা ভালো পজিশনে যাওয়ার মতন, মানে রেজাল্ট করার মতন ইনশাল্লাহ তোমার ভিতরে পটেনশিয়াল আছে। ওকে, এরপরে যদি আমি চিন্তা করি জিএসটির কথা, তাহলে জিএসটির কথাটা আবার একটু মানে ঢাবি স্ট্যান্ডার্ডের মতন হয়ে গেছে। সেটাকে দেখো পিসি মাস্ট তোমাকে করতে হবে, মানে হচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মাস্ট বি ওটিকে করতে হবে ফিজিক্স কেমিস্ট্রি। এরপরে ম্যাথ আর বায়োলজিটা হচ্ছে অপশনাল। কেমন অপশনাল? এই দুটোর ভিতরে যেটা তোমার ফোর্থ সাবজেক্ট, ধরে নাও ম্যাথ তোমার হচ্ছে মেন সাবজেক্ট, তার মানে তোমাকে এই তিনটা মাস্ট করতে হচ্ছে, বা বায়োলজি তোমার মেন সাবজেক্ট, তাহলে বায়োলজি সহ ওই যে পিসি, এই দুইটা তোমাকে মাস্ট করতে হচ্ছে, ঠিক আছে? টোটালি তিনটা মাস্ট করতে হচ্ছে। তো যেটা তোমার ফোর্থ সাবজেক্ট, যেমন আমার আমার ফোর্থ সাবজেক্ট ছিল হচ্ছে বা বায়োলজি। সো বায়োলজিটাকে বাদ দিয়ে আমি চাইলে বাংলা বা ইংলিশকে দাগাতে পারি, বাট আলটিমেটলি ফ্রি পিসিএমবি যদি করে রাখো, এই যে এখানে যেমন পিসিএমবি করে রাখলা, তাহলে তোমাকে বাংলা ইংলিশ নেওয়ার প্যারা বা হেক্টিকই নিতে হবে না, তুমি আরামসে এই পিসিএমবি চার পঁচিশে একশো কমপ্লিট করে ফেলতে পারো। এই হচ্ছে তোমার টোটাল কথা। তাহলে এখন তুমি নিজে নিশ্চয়ই বুঝতে পারতেছো যে যারা আমার মেডিকেল ব্যাকগ্রাউন্ড হয়ে আছি, যারা আমি এখানে ম্যাথ দাগাতেই চাচ্ছিলাম না, তাদেরকে আমাকে মাস্ট এগ্রিতে ম্যাথ দাগাতে হবে। তার মানে অবশ্যই প্রিপারেশন দুইটা আলাদা, খুবই কি আলাদা। ধরো তুমি এখানে ম্যাথ ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা, এরকম একটা গাটস ক্রিয়েট করলা যে ভাই আমি তো এইচএসসি তে মোটামুটি ম্যাথ পারতাম, একেবারে পারতাম না এমন না, তাহলে আমি যদি এখানে ম্যাথ প্লাস বায়োলজি দাগাই তাহলে ম্যাথটা আমার ক্লিয়ার থাকলো কিছুটা, আমি ম্যাথ এখানেও কিছুটা দাগাতে পারলাম, কারণ এগ্রিতে তোমাকে ম্যাথ দাগাতেই হবে, দাগাতেই হবে। তো ওই ম্যাথের উপর ভর করে আমি যদি চিন্তা করি জিএসটি তে এসে আমি ম্যাথটাকে দাগাবো, পিসিএমবি কে দাগাবো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি দাগাবো, সমস্যা কোথায়? এই যে স্ট্যান্ডার্ড, ওই স্ট্যান্ডার্ড কমপ্লিট করলে অবভিয়াসলি এই তিনটাকে একসাথে প্রিপারেশন নেওয়া যায়, আলাদাভাবে কিচ্ছু করার নাই, আলাদাভাবে কাজ করতে হবে খুবই অল্প, খুবই অল্প। চলো ওই যৎ সামান্য অল্প জিনিসটা কি? ফার্স্ট অফ অল কনসেপ্ট। এই কনসেপ্ট জিনিসটা তোমাকে মাস্ট থাকাই লাগবে, তোমাকে কনসেপ্টটা ক্লিয়ার করে রাখতে হবে মাস্ট। এটার কোনো এটার কোনো বিকল্প নাই ভাই। এটার জন্য তোমার পরিশ্রম একাডেমিক লাইফে ছিল, এটার জন্য তোমার পরিশ্রম অ্যাডমিশন লাইফেও কিছুটা করতে হবে। এই কনসেপ্টটা কই থেকে করে মানুষ? আমি আমি আমার পার্সোনাল কথা বলি ভাই, আমি লিটারালি কনসেপ্টগুলো ক্লিয়ার করতাম কই থেকে জানো? আমার নোট থেকে। আমি একাডেমিকে যখন পড়াশোনা করছিলাম তখন নোট নোট করে করে পড়তাম অনেকটাই, ম্যাক্সিমাম সব যে নোট করছিলাম এমন না, ভৌত আলোক বিজ্ঞানের কোনো নোট ছিল না আমার কাছে। আমার কাছে হচ্ছে যে ওই পদার্থের গাঠনিক ধর্ম, আমরা তো ফুল সিলেবাস পড়ছি, পদার্থের গাঠনিক ধর্মের কোনো নোট ছিল না। এই যে কিছু জায়গা জায়গার ফিজিক্সের, তারপরে কেমিস্ট্রির ক্ষেত্রে দেখা গেছে যে ওই যে যেগুলো আমাদের ই চ্যাপ্টার, কর্মমুখী রসায়ন, অর্থনৈতিক রসায়ন, এগুলোর কোনো নোট ছিল না আমার কাছে। ওগুলো আমি কই থেকে পড়তাম? ওগুলো আমি পড়তাম হচ্ছে ভার্সিটি এ ইউনিট যে বইটা ছিল আমার কাছে, সেখানে যে থিওরিটিক্যাল কনসেপ্ট ছিল সে কনসেপ্টের জায়গা থেকে পড়তাম। এবং বিলিভ মি, আমি প্রত্যেকটা পরীক্ষার আগে চেষ্টা করতাম হচ্ছে মাস্ট বি একবার থিওরিটাকে রিভিশন করার। I believe in theory as always, এবং সবসময় থিওরির উপর বিশ্বাস করাটা আসলে তোমার জন্য খুব বেশি সুফল বয়ে আনে না, যেটা দুর্ভোগ আমি পোহাইছি তাই আমি তোমাকে বলি। বাট তোমাকে থিওরিটা লাগবে, থিওরিটার উপরে বিশ্বাস করতে হবে, থিওরি তোমার জন্য মানে কম্পালসারি একটা জিনিস, ঠিক আছে? বাট টোটালি থিওরি ডিপেন্ডেন্ট হয়ে গেলে হয় না, আসলে কোশ্চেন বুঝতে হয়, কোশ্চেনের প্যাটার্ন ধরতে হয়, সব জায়গা সব চ্যাপ্টার সব টপিক সমান গুরুত্বপূর্ণ না, এই জায়গাটা ধরতে পারতে হয়। রাবি যেমন আমার পরীক্ষার প্রশ্ন করতে পারে যে বাফারের চাইতে পিএইচ রিলেটেড কোশ্চেন সে বেশি পছন্দ করে, বাট এগ্রিতে দেখা গেছে যে বাফার রিলেটেড কোশ্চেন বেশি হয়। So there is a difference ভাই। কনসেপ্ট যদি তুমি পড়ো তাহলে তুমি বাফার পিএইচ সবই পড়বা, but there is a difference. সেটা হচ্ছে এগ্রির আগে তুমি আসলে বাফার রিলেটেড জিনিস বেশি প্রায়োরিটি দাও, কারণ সেখান থেকে আসে, এবং রাবির ক্ষেত্রে তুমি পিএইচ রিলেটেড জিনিসপত্র বেশি প্রায়োরিটি দাও, পিএইচ পিওএইচ এগুলো রিলেটেড জিনিসপত্র বেশি দাও প্রায়োরিটি দাও, দ্রাব্যতা রিলেটেড জিনিসপত্র বেশি প্রায়োরিটি দাও, ওগুলো আসে। বুঝতেছো জিনিসটা? এই যে যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটাই ক্লিয়ার করে হচ্ছে তোমার কনসেপ্টটা। তুমি যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকো তাহলে তোমার জন্য এগুলা প্যারা হবে না, তুমি আরামসে কমপ্লিট করতে পারবা। কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তোমার এই যে নোট দরকার অথবা বুক দরকার, যেটা হচ্ছে আমি ভার্সিটি ইউনিটের বইয়ের কথা বলতেছি। এছাড়াও এছাড়াও যে স্পেসিফিক কিউবি সলভ কোশ্চেন গুলো থাকে বা স্পেসিফিক কিউবি সলভের জন্য যে তোমার কাছে কন্টেন্ট থাকে আর কি, যেমন আমাদের are U C ইউনিটের জন্য কিউএনএ অ্যানালাইসিস মেগা বুক আছে, R U C unit analysis mega book, ঠিক একই রকম ভাবে এগ্রির জন্য আছে হচ্ছে যে যে মানে এগ্রিকালচারাল অ্যানালাইসিস মেগা বুক কিউএনএ পাবলিকেশনের, এই পাবলিকেশনের, তারপরে একই সাথে আছে হচ্ছে জিএসটির পুরো সিরিজ আছে আলাদা আলাদা ভাবে। তো এখন প্রত্যেকটার ভিতরে কিন্তু তোমাকে টাইপ ওয়াইজ কোশ্চেন সলভ দেওয়ার সাথে সাথে সেটার রিলেভেন্ট থিওরিটা দেওয়া আছে, থিওরিটা দেওয়া আছে। সেই থিওরিটা কিন্তু খুব শর্টে খুব অল্প ভাবে দেওয়া আছে, যেন তুমি তুমি যেন হতাশ না হয়ে যাও যে আরো এত কিছু পড়তে হবে, কজ অলরেডি তুমি সেই ঢাবির শুরু থেকে মেডিকেলের শুরু থেকে মেলা কিছু পড়তেছো ভাই, অনেক কিছু পড়তেছো, বাট স্টিল এখন পর্যন্ত কাঙ্ক্ষিত জায়গার ভিতরে যেতে পারতেছি না। ওকে, সো এই যে অল্প থিওরি দেওয়া আছে, সো তোমার জন্য এটা একটা অপশন হতে পারে, বেস্ট একটা অপশন হতে পারে। এছাড়াও যদি চিন্তা করো না ভাই আমি ভার্সিটি এই ইউনিটের থিওরি গুলো পড়বো, সেটা তোমার জন্য বেস্টের উপরেও কিছু একটা হতে পারে, যেটা আমি করতাম। আমি তোমাকে আলাদাভাবে আসা বলতেছি যে ভাই ওই যে দেখো লিঙ্ক আছে, তুমি হচ্ছে অর্ডার করো, অর্ডার করো, অর্ডার করলে তুমি আমার লাভ ভাই লিটারালি। বাট আমি তোমাকে ওটা বলতেছি না যে ডিরেক্ট তুমি হচ্ছে আসো আর হচ্ছে যে শুধুমাত্র অর্ডার করো, বই অর্ডার করো। বাট বাট এখানে একটা কথা আছে, থিওরিটা তুমি ওখান থেকে পড়ে ফেলতে পারবা ভার্সিটি ইউনিট কোশ্চেন ব্যাংক থেকে, but varsity unit question bank থেকে স্পেসিফিক ভার্সিটির ডিরেক্ট কোশ্চেন তুমি পাবা না। এটার জন্য তোমাকে সেপারেট কোশ্চেন ব্যাংক লাগবেই, এটা তোমার কাছে যেটাই থাকুক না কেন। ভার্সিটিটা করলে সবার জন্য স্ট্যান্ডার্ড হলো, বাট যখন তোমার কালকে শুধু হচ্ছে ঢাবির পরীক্ষা, তখন তুমি মানে সরি রাবির পরীক্ষা, তখন তুমি কেন ঢাবির কোশ্চেন সলভ করবা? রাবির গুলো করো, তাও তোমার হচ্ছে অবশ্যই কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা ভালো ক্লিয়ার কনসেপ্ট ধারণা হবে। ওকে, এরপরে চলে আসো, এটা কমপ্লিট করার পরে স্পেসিফিক কিউবি কিউবি সলভ করার জন্য তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ কোশ্চেন ব্যাংক রাখবা। এখন আমি তোমাকে বলি, তোমার জন্য type wise question bank better নাকি সাল ওয়াইজ? আমি সবসময় বলবো হচ্ছে টাইপ ওয়াইজ ভাই। আমার কাছে দুইটা কোশ্চেন ব্যাংক ছিল, সেটা টাইপ ওয়াইজ ছিল। যেমন বুয়েটের একটা কোশ্চেন ব্যাংক ছিল, সেটাও সম্পূর্ণ টাইপ ওয়াইজ ছিল। আমি ওটা প্রেফার করতাম। কেন? কারণ টাইপ ওয়াইজ কোশ্চেন করলে অন্তত আমি যে ধারাতে পড়ে যাচ্ছি সেটা আমাকে ওই অনুযায়ী সাজানো আছে, আমাকে হুটহাট করে মানে ফ্ল্যাকচুয়েট করতে হচ্ছে না যে একবার চলে গেলাম হলো ধরো দ্রাব্যতার ম্যাথ, তারপরে চলে গেছে হচ্ছে যে আমাদের কেপিকেসির ম্যাথ, তারপরে চলে গেছে আরহেনিয়াসের ম্যাথ, এরকম ভাবে এত বেশি হচ্ছে যে ফ্ল্যাকচুয়েট করতে হচ্ছে না, টাইপ ধরে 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 আগাতে পারছি। ওকে, এরপরে চলে আসো যেটা নিয়ে কেউ কথা বলতে চায় না, ম্যাক্সিমাম মানুষজন খালি এটা স্কিপ করা ট্রাই করে, সেটা হচ্ছে এক্সাম। আমরা সবাই জানি এই মুহূর্তে তোমার এক্সাম দেওয়াটা হচ্ছে ফরজে আইন, সব থেকে বড় কাজ, কজ এই সময়ে তুমি কেবলমাত্র তোমার উইকনেসটা ধরতে পারবা হচ্ছে এই এক্সাম দিয়ে। কি দিয়ে? এই এক্সাম দিয়ে। এখন এটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে। আমার যদি পার্সোনাল সাজেশন নাও তাহলে আমি একেবারে ডিরেক্ট টিক মার্ক দিব হচ্ছে অনলাইনে। তুমি যদি অফলাইনে যে কোথাও এক্সাম দাও, নো ইস্যুস, এটা গুড, ভেরি গুড, বাট তোমার যাওয়া আসার সময় যে পরিমাণে যাচ্ছে এটার উপরে কিন্তু ভালো মতন কনসার্ন হয়েও, এবং ওই এক্সামটা কিন্তু একেবারে টোটাল পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল টাইপের। বাট তুমি যদি আসলে অনলাইনে এক্সাম দাও তো তুমি কাস্টমাইজ করতে পারো যে আমি এখন এই টপিকটা পড়ছি, আমি এই টপিকের উপরে এক্সাম দিয়ে দেখবো যে আমার এই টপিকের ভিতরে কোনো ঝামেলা আছে কিনা। এই যে এটার উপায়টা, সেটার জন্য আমার পার্সোনাল চয়েস হচ্ছে অনলাইন এক্সাম। এখন এখন এটা চলে আসলো যাবতীয় কথাবার্তা। এই ওভারঅল জিনিসটা সামারি যদি করতে হয় যে কেন আসলে এই মুহূর্তে এসেও ধরো তোমাকে এই ভিডিও দেখতে হচ্ছে, এই ভিডিওর ভিতরে কমেন্ট করে তোমার প্রবলেম জানাতে হচ্ছে, সেটার কারণ হইতে পারে জাস্ট চারটা। কয়টা বলো? জাস্ট চারটা। এই জিনিসটা একটু অ্যানালাইসিস কর ভাই, অনেকগুলা পরীক্ষা দেওয়া হয়েছে, এবার একটু থামো, লিটারালি আমি বলতেছি একটু প্লিজ থামো, থামো, একটা ব্রেক নাও, সিম্পল, একটা বেলার একটা দিনের, যতক্ষণ তোমার কাছে মনে হয়, একেবারে সারা মানে পরীক্ষার আগের রাত পর্যন্ত ব্রেক নিও না, বাট যতক্ষণ তোমার কাছে মনে হয় যে এতটুকু আমার জন্য স্ট্যান্ডার্ড হবে, একটা ব্রেক নাও। এই ব্রেকটা নিয়ে জাস্ট এই জিনিসটা অ্যানালাইসিস করো। আমি তোমাকে এখানে আমাদের যারা last one agri plus G S T, যারা এগ্রি এবং জিএসটির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের এখানকার কোর্স যুক্ত আছে, যারা শুধু চাচ্ছ যে are you C ইউনিটের ক্র্যাশ কোর্স কমপ্লিট করবা বা are you C ইউনিটের জন্য পড়বা তাদের জন্য ওই কোর্স যুক্ত আছে। এখন তুমি এখানে সিম্পল কোশ্চেন করতে পারো যে ভাই এই সময় কি আমার মানে কোর্স কমপ্লিট করাটা জরুরি। এবং তুমি যে আমার ভিডিও দেখতেছো এমন হইতেই পারে যারা আমার দুই কোর্সের ভিতরে যুক্ত হয়ে আছে, হইতেই পারে ভাই, হইতেই পারে, নো প্রবলেম। তারপর আমি তোমাকে বলবো যে তুমি এই শেষ পর্যন্ত দেখো, তোমার জন্য উপকার হবে এই জিনিসটা। এখন যদি তুমি চাও যে প্রপার একটা গোছানো জিনিস জিনিসের আমার কাছে অ্যাক্সেস দরকার, তাহলে অবশ্যই আমি বলবো যে হ্যাঁ জরুরি। কজ এখানে দেখো টোয়েন্টি টু প্লাস আমাদের শুধুমাত্র are you exclusive যে মানে কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস সেটাই দেওয়া আছে, সম্পূর্ণ নতুন ভাবে রেকর্ড। এগেন যদি আমি চিন্তা করি R U C unit analysis mega book যুক্ত আছে এখানে, এই যে অ্যানালাইসিস মেগা বুকের ইবুক ভার্সনটা তুমি কিন্তু এখানে মানে অফলাইনে বইটা পাবা না, মোটেও না। পাঁচশো পঞ্চাশ টাকা কোর্সের দাম, তোকে আমি বই কি দিয়ে কেমনে দিব ভাই, বইয়ের দাম হচ্ছে যে আমার সাড়ে ছয়শো সাতশো টাকা, ঠিক আছে? ওকে, এরপরে চলে আসো R U C unit standard exam. সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি দুইটা জিনিসের কথা বলে, একটা দুইটা তিনটা বলবো। এছাড়া ভার্সিটি কোশ্চেন ব্যাংকও দেওয়া আছে, যাদের কাছে মনে হয় যে আরো বেশি প্রিপারেশন নেওয়া দরকার তারা হচ্ছে ভার্সিটি কোশ্চেন ব্যাংক আগেকার রেকর্ড করা কোশ্চেন ব্যাংকগুলো করে ফেলো, যেমন হচ্ছে ঢাবির জন্য যেগুলো কোশ্চেন ব্যাংক রেকর্ড ক্লাস করা কমপ্লিট করানো হয়েছিল, ঠিক একই রকম জিনিসটা তুমি এখানে পেয়ে যাচ্ছ। এখানে বত্রিশ প্লাস রেকর্ডেড ক্লাস, এগ্রির জন্য সেপারেট, জিএসটির জন্য সেপারেট, ঠিক একই রকম ভাবে এখানে হান্ড্রেড প্লাস জিএসটি এক্সাম এবং সম্পূর্ণ ভাই অ্যানালাইসিস মেগা বুকগুলা পুরো সিরিজ তোমাকে এখানে ইবুক ভার্সন দিয়ে দেওয়া আছে। তো তোমার জন্য গোছানো এক জায়গাতে সবকিছু চাওয়ার জন্য আসলে এগুলা কোর্স চালানো। এছাড়া আলাদাভাবে যদি শুধুমাত্র ক্লাস কমপ্লিট করানোর জন্য আমি বলতাম, তাহলে আমি নিজে বলতাম ভাই যে তোমার এখানে আসলে কোর্সে যুক্ত হওয়ার কোনো প্রয়োজন নাই। বাট তোমাকে তিনটে জিনিস খুবই ভালো মতো মাথায় রাখতে হবে, একটা হচ্ছে ক্লাস, একটা হচ্ছে তোমার সেই কন্টেন্ট যেটা হচ্ছে তোমার বই, হুম মানে স্পেসিফিক কোশ্চেন ব্যাংক, আর তিন নাম্বার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এক্সাম। এই এক্সামগুলো কন্টিনিউয়াসলি দিতে থাকতে হবে। এখন আমি আসলে যেটার কথা বলতেছিলাম, যেটা আসলে কেউই খুব বেশি তোমাকে এটা নিয়ে নাড়াঘাটা করবে না, সেটা হচ্ছে সেলফ অ্যানালাইসিস। থামো, সেলফ অ্যানালাইসিস করো যে তুমি আসলে এতগুলা ভর্তি পরীক্ষা দিয়ে দিছো, ঝামেলাটা কোথায় হয়েছে, কি জন্য তোমার পরীক্ষার ভিতরে একটা কাঙ্ক্ষিত ফলাফল আসতেছে না, কি জন্য তোমাকে এখনো এই ভিডিওগুলো দেখতে হচ্ছে, কি জন্য, কোথায় ঝামেলাটা হয়েছে। এক, এই চারটা ঝামেলা, চারটা আমি স্পেসিফিক কারণ বলতেছি, এবং দেখো ভাই এই চারটা মানে কারণের বাইরে তুমি আসলে কিচ্ছু পাবা না লিটারেলি। ওকে, সো প্রথমত হচ্ছে কমন না পাওয়া। কমন না পাওয়া মানে ধরো একটা কোশ্চেন পাইছো, তুমি দেখতেছো এটা তোমার কমন আসে নাই। কমন না পাওয়ার এক এবং একমাত্র কারণ হচ্ছে ভাইয়া তোমার গ্যাপ আছে, তোমার একাডেমিকে ভাইয়া গ্যাপ আছে, তোমার কন্টেন্টটা হচ্ছে ক্লিয়ার না, বুঝছো, কন্টেন্টটা ক্লিয়ার না। এখন আমি তোমাকে এখানে একটা রেশিও দেই, তুমি যদি আসলে একশোটার ভিতরে ষাটটা কমন পাও তাহলে হচ্ছে যে দ্যাটস মানে এভারেজ লেভেলে ক্লিয়ার আছে, যদি আশিটা কমন পাও তাহলে আলহামদুলিল্লাহ যথেষ্ট ক্লিয়ার আছে, ঠিক আছে, আরো বেশি পাইলে তো কোনো কথাই নাই। বাট দেখা যায় যদি তুমি একটা টপিকের ভিতরে পড়াশোনা করলা বা একটা টপিকের উপরে এক্সাম দিচ্ছ, তুমি ফিফটি পার্সেন্ট বা তার কমন বা ফিফটি পার্সেন্ট বা তার কম হচ্ছে কি পাচ্ছ, কমন পাচ্ছ, তাহলে তোমাকে বলবো যে তোমার যথেষ্ট গ্যাপ আছে। এবং এই গ্যাপটা ক্লিয়ার না করে তুমি যে কোনো পরীক্ষা দিতে যাও না কেন, তুমি আসলে কাঙ্ক্ষিত ফলাফল বের করে নিয়ে আসতে পারবে না, তোমার ঝামেলা হবে। সো তোমাকে আমি তার জন্য বলবো যে তুমি এখন যেটা কাজ কমপ্লিট করতে পারো, লাস্ট কিছুটা লাস্ট শটের কিছুটা ক্লাসগুলো কমপ্লিট করো ভাইয়া, নিজে হচ্ছে পড়ার টাইমটা বাড়াও, নিজের পড়ার ইন্টেন্সিটিটা বাড়াও, কিচ্ছু করার নাই ভাই, বিশ্বাস কর কখনোই এরকম ভাবে হবে না যে তুমি হচ্ছে যে র্যান্ডম বুম করলা, তোমার ভিতরে সবকিছু চলে আসলো, তুমি হচ্ছে যে চান্স পেয়ে গেলা, তুমি ভালো পরীক্ষা দিয়ে চলে আসলা, এরকমটা খুবই কঠিন ভাই, এটা নর্মালি হয় না, সাধারণত হয় না, আজ পর্যন্ত আমি দেখি নাই যে হয়েছে। সো গ্যাপ থাকলে গ্যাপটা ক্লিয়ার করতে হবে। এখন এই ভিডিও শেষ করার সাথে সাথে হচ্ছে শুরু করে দাও যে গ্যাপ ক্লিয়ার, গ্যাপ যা যার ভিতরে যুক্ত আছে সবগুলাকে শেষ করো, ঠিক আছে? ওকে, এরপরে চলে আসো, যদি ওই সময় এক্সাক্ট ওই টাইমে ভুলে গেছো, মানে তুমি একটা কোশ্চেন দেখলা, ওই কোশ্চেনের উত্তর তুমি জানো, উত্তর তুমি পারো, ওই সময় ভুলে গেছো, পরীক্ষা হল থেকে বের হয়ে আসে ঠিকই মনে পড়তেছে আরে ওই কোশ্চেন উত্তর তো এটা ছিল। এটার মানে কি জানো? এটার মানে হচ্ছে ভাইয়া তোমার রিভিশনটা কম হচ্ছে, রিভিশন প্রপার না। রিভিশন প্রপার না বলতে কি তুমি কি রিভিশন করছো না? আমি নিজেও জানি যে তুমি রিভিশন করছো, বাট তুমি যদি রিভিশন করো তিনবার, আমি তোমাকে বলবো হচ্ছে তোমার রিভিশন করা দরকার হচ্ছে পাঁচবার। সবার ক্যালিবারিটি সেম না ভাই, আমার নিজেরই মেলাবার করে পড়া লাগে, না হলে হচ্ছে আমার মনেই থাকে না, আমার কি করার এখন বলো। এরকমটা আমার সাথে ঘটতে পারে, তোমার সাথেও ঘটতে পারে, এটা কোনো অস্বাভাবিক কিছু না। সো তুমি এই রিভিশন করার ক্যালিবারিটির পরিমাণটাকে বাড়াও, তাহলে দেখবা যে ইনশাল্লাহ এরকম প্রবলেম হচ্ছে না যে ওই সময় যে ভুলে যাচ্ছ। আমার এটা মেলা ঘটতো, আমি কলেজের পরীক্ষা থেকে শুরু করে যাবতীয় অন্যান্য পরীক্ষার ভিতরে দেখতাম যে প্রায় আমি ওই এক্সাক্ট টাইমে যে ভুলে যাচ্ছি, অতটা মনে থাকতে মনে থাকে না, মনে রাখতে পারি না। সেখানে ঝামেলাটা হয় হচ্ছে ওই সময় ভুলে যাওয়ার, ঠিক আছে? সো এটাতে রিভিশনের পরিমাণটা বাড়াও। আমি একটু রিভিশনের পরিমাণটা বাড়াই দিয়েছিলাম, একটু বাড়ানোর মাধ্যমে দেখা গেছে যে পরবর্তীতে আর মনে থাকে, ওটা নিয়ে ঝামেলা হয় না। এবং এরপরে চলে আসো তিন নম্বর যে গুরুত্বপূর্ণ জিনিসটা, সেটা হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজির মতন, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্ট মানে কি? মানে হচ্ছে ধরো তোমার, যেমন আমি রাবি পরীক্ষাতে ধরো টাইম ম্যানেজমেন্ট করতে পারি নাই, আরইউসি ইউনিটে যখন পরীক্ষা দিচ্ছিলাম, মানে আমি বাষট্টি নাম্বার কোশ্চেন করতেছিলাম, আশির ভিতরে আমার খাতা টেনে নিয়ে চলে গেছে, আমি পরের কোশ্চেনগুলো পড়েও দেখি নাই। পরে এত একটা বড়দের মতন কাজ করছি ভাই, কি বলবো, কারণ পরে এত কিছু বায়োলজির কিছু বেশ কিছু সহজ কোশ্চেন ছিল যে রক্তরসে পানির পরিমাণ কত, পঞ্চান্ন পার্সেন্ট, এরকম টাইপের কিছু কোশ্চেন ছিল যেটা আমি করতে পারি না। এটা কি আসলে জানো? এটা হচ্ছে ego problem, literally ego problem. Ego problem বলতে কেমন, একটা ধরো ফিজিক্সের বা কেমিস্ট্রির বা ম্যাথের একটা ম্যাথ আছে, যে ম্যাথটা তুমি পারো, তোমার কমন, তো তোমার চিন্তা হবে এ কেন পারবো না, এখনই পারবো, এক্ষুনি করবো। করতে যে শুরু করো ভাইয়া, তোমার একটা কোশ্চেনের পিছনে পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাও, তুমি ওই কোশ্চেন করতে করে দিলা হচ্ছে দেড় মিনিট, দেড় মিনিট সময়টা নষ্ট করে দিলা। এই দেড় মিনিট সময় নষ্ট করলা মানে তুমি আসলে দেড় মিনিট নষ্ট করলা না, খালি তুমি দুই তিনটা জ্ঞানমূলক কোশ্চেন আর দাগাইলাই না, এটা বোঝাচ্ছে এটা। সো আমি তোমাকে বলবো যে সকল কোশ্চেনের গুরুত্ব সমান না, তোমার কাছে সমান না, সব কোশ্চেনের উত্তর করাও লাগবে না। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সকল থিওরিটিক্যাল কোশ্চেন থেকে ম্যাথমেটিক্যাল কোশ্চেন সবগুলো পড়ে অন্তত একবার হলেও শেষ করা লাগবে। যে থিওরিটিক্যাল যেগুলো, যেটা দশ সেকেন্ডের ভিতরে উত্তর করা যায়, সেগুলো আগে করে ফেলতে হবে। পরে যে এটা তুমি হচ্ছে কি কমপ্লিট করবা, ওই যে ম্যাথমেটিক্যাল জিনিস, ওই যে থিওরিটিক্যাল জিনিসের ভিতরে পঁয়ত্রিশ সেকেন্ড করে সময় নষ্ট মানে সেভ করতেছো তুমি, ওটা তুমি পরে এসে ম্যাথের ভিতরে দাও। এটাই হচ্ছে মেইন প্র্যাকটিস। এটা সবাই করতে পারে না ভাই, ইগো, ইগোর প্রবলেম, ইগো দাঁড়া মানে দাঁড়িয়ে যায় আসলে ওখানে। হ্যাঁ, ইগোর প্রবলেম নিয়ে সে আসলে ম্যাথ করতে শুরু করে, দেড় মিনিটের জায়গায় দুই মিনিট তিন মিনিট করে ম্যাথ করে, এবং হচ্ছে পরবর্তীতে যায় সবগুলো দাগাইতে পারে না, পরবর্তীতে বাইরে এসে দেখে যে আরে বায়োলজিতে এগুলো ছিল, এগুলো তো ইজি পারতাম, কেমিস্ট্রিতে যে থিওরিটিক্যাল কোশ্চেন ছিল কেন দিলাম না, আয় হায় হায় কান্নাকাটি শুরু করে। বাট এটা করবা না। তাহলে এই জিনিসটা বোঝা গেছে। এবং ভেরি লাস্ট থিং, এটা হচ্ছে লোভ করে বেশি দাগানো। এটা মানে এদেরকে আমার ভাই কি বলবো, মানে হাসি লাগে একটু বা দুঃখ লাগে এদের জন্য আসলে একটু বেশি। এটা হচ্ছে রাস্তাঘাটে যে অটোগুলো আছে না, টেম্পোগুলো, ওগুলার মতো, যে ধরো বাইকের মতন ছোট জায়গা দিয়ে যেতেও পারে না, আবার যাওয়ার জন্য ঠিকই হচ্ছে যে মানে ই করতে থাকে যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এরকম করতে থাকে। এগুলা হচ্ছে ওই শ্রেণীর পাবলিক। এবং ওই শ্রেণীর পাবলিকটা আসলে কারা জানো? এই শ্রেণীর পাবলিকটা আলাদাভাবে লিখছি কেন জানো? কারণ এই শ্রেণীর পাবলিক থাকেই, কেমন থাকে, মেরিটের পরে যে ওয়েটিংটা থাকে না, ওয়েটিংটা থাকে, এই যে ওয়েটিং লিস্টের যেখানে শেষ ওখান থেকে এক হাজার জন হচ্ছে এরা, ওয়েটিং থেকে এক হাজার জন হচ্ছে এটা। ওয়েটিং এর মানুষজন, ওয়েটিং এর ভিতরে মেলা মানুষজন এরা থাকে, বাট অনেকে বেশি দাগানোর জন্য ওয়েটিং থেকে কিক আউট করে মেলা দূরে চলে যায়। হ্যাঁ, আবার ওয়েটিং এর পর থেকে ওয়েটিং লিস্টে যেখান থেকে শেষ তারপর থেকে পরের যে এক হাজার, সেই এক হাজার হচ্ছে আসলে এরা লোভ করে বেশি দাগায়। হ্যাঁ, লোভ করে বেশি দাগায় বলতে কি, এখন কোনটা তাহলে কতটুকু তোমার কাছে মিনিমাম মাথায় রাখা লাগবে যে অন অ্যান এভারেজ সব কোশ্চেনের জন্য সিক্সটি পার্সেন্ট কারেক্ট দাগানো, সিক্সটি পার্সেন্ট দাগানো না ভাই, আমি বারবার বলতেছি কিন্তু সিক্সটি পার্সেন্ট কারেক্ট দাগানো, সিক্সটি পার্সেন্ট কারেক্ট দাগানো। এবং যদি তুমি সিক্সটি পার্সেন্টই দাগাইছো সিক্সটি পার্সেন্টই কারেক্ট হয়েছে, that's okay. এখন তুমি হান্ড্রেড পার্সেন্ট দাগায় সিক্সটি পার্সেন্ট কারেক্ট করছো, that's not okay, exactly not okay. আমি যে কয়টা দাগানো সে কয়টা কারেক্ট দাগানো ধরতেছি। যদি তুমি দেখো যে সিক্সটি পার্সেন্ট কারেক্ট দাগানো হয়েছে, তাহলে পরের দাগানোগুলো অবশ্যই খুবই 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 ভাবনা চিন্তা করে করবা, কারণ অন অ্যান এভারেজ প্রত্যেকটা এই, এই আমাদের দেখা যায় প্রত্যেকটা কোর্সের ক্ষেত্রে বা প্রত্যেকটা হচ্ছে আমাদের পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে sixty percent up kind of mark পেলে মেরিটের ভিতরে জায়গা চলে আসে। এখন কিছু মানুষজন সিক্সটি পার্সেন্টের বেশি এইটি পার্সেন্টের কাছাকাছি ঠিক দিতে পারে, ওরা টপ করে। কিছু মানুষজন সিক্সটি পার্সেন্ট ঠিক করার পরে বাকি দশ বারোটা ভুল করে ওয়েটিং থেকে কিক খেয়ে পিছিয়ে চলে যায়। তুমি নিজের সাথে রিলেট করে দেখো এটা তোমার সাথে ঘটে কি ঘটে না, কমেন্ট করে জানাও আসলে যে এটা এই জিনিসটা ঘটে কি ঘটে না। অহরহ মানুষ থাকে যে ঘটছে এরকম কতগুলো ইনবক্সের রেজাল্টের পরে আসে যে ভাইয়া আমাদের এটা সিরিয়াল আসছে, এটা থেকে সিট হবে কিনা, ও আসলে লোভ করে বেশি দেখাইছিল, তুই একটা বা দুইটা কম দেখাইতি তোর সিরিয়াল হচ্ছে যে একশো দুইশো চারশো পাঁচশো আগায় চলে যেত। এটা হয়। আমি যখন রাবিতে পরীক্ষা দিই তখন ওই আমার এক মার্ক, আমি প্রায় বলি গল্পটা, আমার এক মার্ক পাইছিল হচ্ছে সেম নয় জন, তার ভিতরে আমি ছিলাম হচ্ছে থার্ড। বুঝতেছো জিনিসটা? সো মাত্র পয়েন্ট টু ফাইভ এর মার্কের জন্য কত বেশি ডিফারেন্স হতে পারে, অনেক বেশি ডিফারেন্স হতে পারে। সো আলটিমেটলি আশা করি বুঝতে পারা গেছে এই চারটা জিনিস, এই চারটা জিনিসকে অ্যানালাইসিস করো, এই চারটা জিনিসকে অ্যানালাইসিস করার পরে এই কয়টা জিনিস কমপ্লিট করে একটা রুটিন ওয়াইজ পড়াশোনা করতে থাকো। রুটিন ওয়াইজ কেন বলতেছি? কারণ যেন তোমার পড়াশোনার ভিতরে রেগুলারিটি থাকে, রেগুলারিটি থাকে। তোমার প্রিপারেশনের জন্য আলাদাভাবে সেপারেট সবকিছুর জন্য আলাদা আলাদা একেবারে, যে আমার এখন রাবি প্রিপারেশন নেওয়া শেষ, রাবি প্রিপারেশন ডিলিটেড ফরম্যাটেড, এখন আমি AGRI+GST নিয়ে বসবো না, এরকম কিচ্ছু না ভাই। একসাথে প্রিপারেশন নেওয়া সম্ভব, তুমি চাইলেই সম্ভব। আজকে থেকে এখন থেকেই শুরু করো, স্ট্র্যাটেজিটা পরিবর্তন করো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।